মাছের মজুদ রক্ষা এবং মৎস্য আইন মেনে চলার লক্ষ্যে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব ফৌজদারি কার্যবিধির একশো চৌচল্লিশ ধারার অধীনে একটি নিষেধাজ্ঞামূলক আদেশ জারি করেছেন। এই আদেশের লক্ষ্যে জেলার অবৈধ মাছ ধরার প্রক্রিয়া এবং জৈল্য সম্পদের অবক্ষয় রোধ করা, মাছ ধরার জালের ব্যবহার এবং ছোট আকারের মাছ বিক্রি নিয়ন্ত্রণ করার লক্ষ্যে Assam মৎস্য বিধি উনিশশো তিপান্ন সংশোধন দু হাজার পাঁচ সম্ভাব্য লঙ্ঘনের বিষয়ে উদ্বেগ প্রতিক্রিয়ার এই নির্দেশিকা জারি করা হয়েছে। এই আদেশে নির্দিষ্ট কিছু মাছ ধরার জালের ব্যবহার স্পষ্টভাবে নিষিদ্ধ করা হয়েছে, যা নির্ধারিত স্পেসিফিকেশন মেনে চলতে ব্যর্থ হয়েছে। পয়লা এপ্রিল থেকে পনেরো জুলাই পর্যন্ত ঘোষিত মৎস্যক্ষেত্রে সাত সেন্টিমিটারের কম, চোদ্দ সেন্টিমিটারের কম জালের আকার, বড় জাল, মহাজাল এবং ফাঁসি জালের ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ। এছাড়াও নির্বিচারে মাছ ধরা এবং জৈল্য সম্পদের অবক্ষয় রোধ করার জন্য ঘোষিত মৎস্যক্ষেত্রে এক সেন্টিমিটারের কম, দুই সেন্টিমিটারের কম জালের আকার, মশার জাল সারা বছর নিষিদ্ধ। নির্দেশিকার একটি উল্লেখযোগ্য দিক হল রুই, কাতলা, মৃগাল, চিতল, পিঠিয়া, ঘড়িয়া, খড়িয়া, ঘুনিয়া এবং কালিয়ারা মতো গুরুত্বপূর্ণ প্রজাতির ডিম এবং শুক্রাণু বহনকারী ব্রোড মাছের সুরক্ষা। পয়লা এপ্রিল থেকে পনেরো জুলাই পর্যন্ত প্রজনন মৌসুমে এই প্রজাতির মাছ ধরা কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। তদুপরি নির্দিষ্ট আকারের কম নির্দিষ্ট প্রজাতির মাছের স্থায়িত্ব নিশ্চিত করার জন্য নির্দিষ্ট সময়কালে বিক্রয় এবং ধরাও নিষিদ্ধ। পয়লা আগস্ট থেকে একত্রিশ অক্টোবর পর্যন্ত রুই, কাতলা, মৃগল, চিতল, খাড়িয়া, পিঠিয়া এবং ঘড়িয়া তেইশ সেন্টিমিটার নয় ইঞ্চি এর কম এবং কালিয়ারা, ঘনিয়া এবং বাটায় দশ সেন্টিমিটার তিন দশমিক নয় ইঞ্চি এর কম মাপের মাছ ধরা বা বিক্রি করা যাবে না। এই নিষেধাজ্ঞাগুলি ছাড়াও পয়লা মে থেকে পনেরো জুলাই পর্যন্ত যে কোনো নদী, বিল বা ঘোষিত মৎস্যক্ষেত্রে সাত সেন্টিমিটারের কম মাপের, চোদ্দ সেন্টিমিটারের কম মাপের দণ্ডযুক্ত যে কোনো মাছ ধরার সরঞ্জাম বা জালে ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। এই পদক্ষেপের লক্ষ্য হল ছোট মাছের বৃহৎ আকারে শোষণ রোধ করা, জলজ প্রজাতির পুনঃ উৎপাদন নিশ্চিত করা এবং পরিবেশগত ভারসাম্য রক্ষা করা।